বর্তমানে বহু মানুষ এমন আছেন যারা বাড়িতে কোনো না কোনো pain killer রেখে দেন। বিশেষ করে যাদের বাড়িতে ছোট ছোট ছেলেমেয়েরা আছে তাদের বাড়িতে তো এই pain killer রাখতেই হয়, কেননা ছেলেমেয়েরা খেলাধুলা করার সময় অনেক সময়তেই পড়ে যায় এবং তাদের শরীরে আঘাত লাগে, যেখানে pain killer প্রয়োজন হয়। কিন্তু অ্যালোপ্যাথিক pain killer নাকি হোমিওপ্যাথিক pain killer, কোনটা আপনি বাড়িতে রাখবেন বা কোন pain killer আপনার এবং আপনার বাচ্চার জন্য সব থেকে বেশি নিরাপদ হবে, এই বিষয়টাকে বুঝতে গেলে আপনাকে অ্যালোপ্যাথিক pain killer কিভাবে কাজ করে এবং হোমিওপ্যাথিক pain killer কিভাবে কাজ করে সেটা বুঝতে হবে। সেই জন্য আজকের এই ভিডিওতে অ্যালোপ্যাথিক pain killer এবং হোমিওপ্যাথিক pain killer কিভাবে কাজ করে সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং তার সাথে কিছু হোমিওপ্যাথিক pain killer medicine নিয়েও আলোচনা করব। তবে এর জন্য অবশ্যই এই ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। নমস্কার, আমি doctor Manabendra Mondal, hello homeopathy YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যখন আমাদের শরীরের কোনো স্থানে কোনো আঘাত লাগে তখন ওই স্থানের কোষগুলির মধ্যে থাকা কিছু এনজাইমস এক রকমের কেমিক্যাল তৈরি করে, যেটার নাম হলো প্রোস্টাগ্ল্যান্ডিন। আর এই প্রোস্টাগ্ল্যান্ডিনের কাজ হলো ওই নির্দিষ্ট স্থানের ব্যথার সিগন্যালটাকে স্নায়ুপথের মাধ্যমে আমাদের ব্রেন পর্যন্ত পৌঁছে দেওয়া, এবং যার ফলেই আমরা ওই স্থানের ব্যথাটাকে অনুভব করতে পারি। কিন্তু অ্যালোপ্যাথিক পেন কিলার্সগুলি ওই প্রোস্টাগ্ল্যান্ডিনকে তৈরি হতেই বাধা দিয়ে থাকে, বা প্রোস্টাগ্ল্যান্ডিন যে স্নায়ুপথে ব্রেনকে সিগন্যাল পাঠায় সেই স্নায়ুপথে একরকমের বাধা সৃষ্টি করে থাকে, যার ফলে আমাদের ওই স্থানে ব্যথা তো থাকে কিন্তু আমরা সেই ব্যথাটাকে অনুভব করতে পারি না। কিন্তু হোমিওপ্যাথিক পেন কিলার্সগুলি আপনার ইমিউন সিস্টেমকে অ্যাক্টিভ করে প্রাকৃতিকভাবে গোড়া থেকেই আপনার ওই ব্যথাকে নিরাময় করতে সাহায্য করে। তাহলে এবার আপনারাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান যে কোন pain killer আপনার এবং আপনার বাচ্চার জন্য সবথেকে বেশি নিরাপদ। এবার আসুন কিছু হোমিওপ্যাথিক pain killer সম্বন্ধে জেনে নিই, যেগুলিকে আপনারা বাড়িতে রেখে ব্যবহার করতে পারেন। কিন্তু অ্যালোপ্যাথিক পেন কিলারের মতো হোমিওপ্যাথিতে কোনো ফিক্সড pain killer নেই। অ্যাকিউট কেসের ক্ষেত্রে আপনাকে কজেশনের ওপরে বা কারণের ওপর ভিত্তি করে এইসব পেন কিলারগুলিকে ব্যবহার করতে হবে এবং ক্রনিক কেসে বা পুরাতন কেসে আপনাকে লক্ষণের ওপর ভিত্তি করে এইসব পেন কিলারগুলিকে ব্যবহার করতে হবে। হোমিওপ্যাথির প্রথম যে পেন কিলারটির নাম বলবো সেটি হলো arnica মন্টানা। শরীরের কোনো স্থানে কোনো আঘাত লেগে গিয়ে বা অতিরিক্ত পরিশ্রম করার ফলে যদি শরীরে ব্যথা বা বেদনা সৃষ্টি হয়, সেক্ষেত্রে আপনারা প্রথমে এই আর্নিকা মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। আর্নিকা মেডিসিনটিকে ব্যবহার করলে আপনারা থার্টি পোটেন্সিতে দু ফোঁটা করে দুইবার বা তিনবার এক চামচ জলের সাথে মিশিয়ে আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করতে পারেন। কিন্তু শরীরের যেসব স্থানে বেশি নার্ভ রয়েছে, যেমন আমাদের মস্তিষ্ক বা আমাদের মেরুদণ্ড বা মেরুদণ্ডের শেষের দিকে যেখানে নার্ভের এন্ডিং হচ্ছে, বা আমাদের হাতের বা পায়ের আঙুলগুলির মাথার দিকে যেখানে নার্ভের এন্ডিং হচ্ছে, এই সব জায়গায় যদি কোনো আঘাত লেগে থাকে সেখানে আর্নিকার পরিবর্তে আপনারা হাইপেরিকাম মেডিসিনটিকে ব্যবহার করবেন। আর্নিকার থেকে এখানে হাইপেরিকাম মেডিসিনটি কিন্তু সব থেকে ভালো কাজ দেবে। হাইপেরিকাম মেডিসিনটিকে ব্যবহার করতে গেলে আপনারা হাইপেরিকাম মেডিসিনটি থার্টি পোটেন্সিতে দু ফোঁটা করে দিনে দুই থেকে তিনবার এক চামচ জলের সাথে মিশিয়ে আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করতে পারেন। আবার শরীরের মধ্যে যদি কোথাও কোনো ধারালো অস্ত্র দিয়ে বা ধারালো কোনো জিনিস দিয়ে যদি কেটে যায় এবং তার কারণে যদি কোনো ব্যথা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা স্ট্যাফিসেগ্রিয়া মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। এই স্ট্যাফিসেগ্রিয়া মেডিসিনটিকে আপনারা থার্টি পোটেন্সিতে দিনে দুইবার দুই ফোঁটা করে এক চামচ জলের সাথে মিশিয়ে ব্যবহার করতে পারেন। আবার যদি আমাদের চোখে কোনো আঘাত লাগে বা হাড়ের কোনো অংশে আঘাত লেগে যদি ক্র্যাক হওয়ার সম্ভাবনা দেখা দেয়, সেক্ষেত্রে আপনারা সিমফাইটাম মেডিসিনটিকে থার্টি পোটেন্সিতে দু ফোঁটা করে দিনে দুই থেকে তিনবার এক চামচ জলের সাথে মিশিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। আবার আমাদের শরীরের কোনো সন্ধিস্থলে, বিশেষ করে হাতের এবং পায়ের কবজিতে মচকা লেগে গিয়ে যদি সেই স্থানে শক্ত হয়ে ফুলে থাকে, যেটা অনেকটা লিম্ফের মতো বা গাঁটের মতো দেখায়, এই ধরনের লক্ষণযুক্ত মচকানো ব্যথার ক্ষেত্রে আপনারা রুটা মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। রুটা মেডিসিনটিকে ব্যবহার করলে আপনারা রুটা থার্টি দু ফোঁটা করে দিনে দুই থেকে তিনবার এক চামচ জলের সাথে মিশিয়ে ব্যবহার করতে পারেন। আবার যে সমস্ত ব্যথা বিশ্রাম নিলে বৃদ্ধি পায় কিন্তু হাঁটাচলা করলে বা নড়াচড়া করলে তুলনামূলকভাবে অনেকটা কম থাকে, এই ধরনের ব্যথার ক্ষেত্রে আপনারা রাস্টক্স মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। রাস্টক্স মেডিসিনটিকে ব্যবহার করলে আপনারা রাস্টক্স থার্টি দু ফোঁটা করে এক চামচ জলের সাথে মিশিয়ে আপনারা দুই থেকে তিনবার ব্যবহার করতে পারেন। আবার যে সমস্ত ব্যথা নড়াচড়া করলে বা মুভমেন্ট করলে বৃদ্ধি পায় কিন্তু বিশ্রাম নিলে তুলনামূলকভাবে অনেকটা কম থাকে, সেই জন্য রোগী চুপ করে বিছানায় শুয়ে পড়ে থাকে, এই ধরনের লক্ষণযুক্ত ব্যথার ক্ষেত্রে আপনারা ব্রায়োনিয়া মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। ব্রায়োনিয়া মেডিসিনটিকে ব্যবহার করলে আপনারা ব্রায়োনিয়া থার্টি দু ফোঁটা করে এক চামচ জলের সাথে মিশিয়ে দিনে দুই থেকে তিনবার ব্যবহার করতে পারেন। ব্যথার জন্য আজকে যে সমস্ত হোমিওপ্যাথিক মেডিসিনগুলির কথা আলোচনা করলাম, এই সব মেডিসিনগুলির মধ্যে আপনার ব্যথার কারণ এবং লক্ষণ অনুসারে শুধুমাত্র আপনারা একটি মেডিসিনকেই ব্যবহার করবেন। আপনারা কিন্তু কখনোই একসাথে একাধিক মেডিসিন ব্যবহার করবেন না। এবং এইসব মেডিসিনগুলি ছাড়াও হোমিওপ্যাথিতে আপনার ব্যথার কারণ এবং লক্ষণ অনুসারে আরও অন্যান্য মেডিসিনও আসতে পারে, কিন্তু এই ছোট্ট ভিডিওতে সব মেডিসিন নিয়ে আলোচনা করা সম্ভব নয়। সেই জন্য অবশ্যই আপনাদের কাছাকাছি কোনো হোমিওপ্যাথিক চিকিৎসকের সাথে আপনাকে পরামর্শ করে নিতে হবে, অথবা আপনারা চাইলে আমার সাথেও সরাসরি হোয়াটসঅ্যাপে পরামর্শ করতে পারেন। এই মুহূর্তে যে হোয়াটসঅ্যাপ নম্বরটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে আপনারা সরাসরি আমার থেকেও পরামর্শ নিতে পারেন বা আমার থেকে চিকিৎসাও নিতে পারেন।
আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং যদি আপনি এই চ্যানেলে সম্পূর্ণ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই রকমের নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও আরও পেতে পারেন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। পরবর্তীকালে আবারও এরকম একটি নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হব। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিয়মিত শরীরচর্চা করবেন। ধন্যবাদ।